ছাত্রলীগ এবং
আমি আওয়ামী লীগে লুকায় ছিলাম, এখন আওয়ামী লীগ আমার ভোট দিবে, এগুলি যুক্তির কথা হেলাল ভাই।
আপনি যুক্তির কথা এই জন্য যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির ক্যামোফ্লেজ করে ছিল। একটা কথা আপনি বলতে দেননি,
কিন্তু কিন্তু বিএনপি যে প্রকাশ্যে আওয়ামী লীগের আশ্রয় দিয়ে আসলো, সেইটার কি হবে? যা ছাত্রদল হারলো কেন? ছাত্রদল তো একসময় সবার সাথেই একসাথে যেত।
আমি তো বললাম যে আমরা 17 বছর কাজ করতে পারিনি, মাত্র 1 বছর কাজ করেছি।
কিন্তু আমি সরাসরি প্রশ্ন করতে চাই যে এই ডাকসু ইলেকশনে অনেকেই বলছেন এক ধরনের ভরাডুবি হয়েছে ছাত্রদলের, যে ছাত্রদল অনেক বেশি স্ট্রং থাকার কথা। সারা দেশে বিএনপি যেসব কারণে সমালোচিত হচ্ছে, অর্থাৎ চাঁদাবাজি, দুর্নীতি, প্রশাসনের হস্তক্ষেপ, সেইটার প্রভাব হলো। আপনি কি মনে করছেন হেলাল ভাই?
দেখেন, ছাত্র শিবিরের নিজের নামে কিন্তু তিনি ইলেকশনটা করতে পারেননি, অর্থাৎ রাজনৈতিকভাবে ছাত্র শিবিরের জয়লাভ হয়েছে এটা কখনো বলা যাবে না। তাকে একটা ঐক্য করতে হয়েছে, সেই ঐক্যটা করেছে আপনার পরাজিত যে মাফিয়ারা ছিল ছাত্রলীগ, সেই ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে যে ঐক্যটা গত 17 বছর ধরে তারা চালিয়ে যাচ্ছিল। অর্থাৎ আপনার গত 17 বছরে ছাত্র শিবির এবং ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এক সেকেন্ডের জন্য গত 17 বছর ক্যাম্পাসে থাকতে পারেনি। যখন পরিবর্তন হলো তখনও ছাত্রলীগের সব ছেলেপেলে যে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে তা না, অধিকাংশ ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে আবার ছাত্র শিবিরের সাথে ওই আগের মতো যোগবদ্ধভাবে ছিল। যেহেতু ছাত্র শিবির ক্যামোফ্লেজ করে ছাত্রলীগের মধ্যে ছিল, কিন্তু 5ই আগস্টের পরে তারা তাদের পরিচয়টা বের করলো যে আমরা ছাত্র শিবির। আপনার ছাত্র শিবিরের বিভিন্ন কমিটিতে সেটা দেখেছেন এবং এটা নিয়ে হাইকোর্টে রিটও হয়েছে। অর্থাৎ ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের যৌথ প্রযোজনায় যে ভর্তি হয়েছে এবং এই 17 বছরে তারা এখানে কাজ করেছে, ছাত্রদল সেখান থেকে মাত্র 1 বছর কাজ করার সুযোগ পেয়েছে। জি,
আপনি কি এইটা বলতে চাইতেছেন যে মানে ছাত্র শিবির নিজের নাম দেয়া প্যানেল দেয় নাই এবং ছাত্রলীগের সাথে তারা একটা আতাত করে তারা ছাত্রদলকে হারাইছে, এইটা কি ব্যাপার?
আমি বলছি যে গত 17 বছর ছাত্রলীগ এবং ছাত্র শিবির একত্রে ক্যাম্পাসে ছিল, 5ই আগস্টের পরিবর্তনের পরে তাদের সেই অ্যালায়েন্সটা রয়ে যায়, ওই ক্যামোফ্লেজ করেছিল।
না, একত্রে কি ছিল? একত্রে কি ছিল হেলাল ভাই?
আপনি দেখছেন যখন ছাত্র শিবিরের কমিটি ডিক্লেয়ার করা হচ্ছে তখন বলা হচ্ছে যে অমুকে ছাত্রলীগের
হ্যাঁ হ্যাঁ, তাই
কলা ভবনের অমুক ছিল, যেমন ফরহাদের বিষয়ে বলা হয়েছে তারা একটা কৌশল অবলম্বন করেছে।
মানে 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 আমি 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 যদি এখন ছাত্রলীগের কমিটিতে থাকছে বলে ফরহাদ সাহেবকে এবং সাদিক কায়েম সাহেবকে বলিও, তাহলে তাতে কি তারা এটা ভোটে কোনো অ্যাডভান্টেজ পাবে?
আপনি জানেন যে কোন কৌশলই
মানে আমি আওয়ামী লীগে লুকায় ছিলাম, এখন আওয়ামী লীগ আমার ভোট দিবে, এগুলি যুক্তির কথা হেলাল ভাই?
ওই যে আপনার ছাত্রলীগ এবং আপনি যুক্তির কথা এই জন্য যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির ক্যামোফ্লেজ করে ছিল, যখন ছাত্র শিবির 5ই আগস্টের পর নিজের পরিচয়টা বের করলো তখন ছাত্রলীগের আশ্রয়স্থল হয়ে গেল ছাত্র শিবির, অর্থাৎ তাদের মধ্যে একটা নেক্সাস বা একটা অ্যালায়েন্স তৈরি হলো।
ছিল গোপনে গোপনে গোপনে, সেটা গোপনে গোপনে, মানে আশ্রয়টা হলো গোপনে, তাই না হেলাল ভাই?
হ্যাঁ, এবং আমি একটু আরেকটা কথা খালেদ ভাই, আপনি আমার গোপনে আপনি আরেকটা কথা আপনি বলতে দেননি
কিন্তু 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 বিএনপি যে প্রকাশ্যে আওয়ামী লীগের আশ্রয় দিয়ে আসলো, সেইটার কি হবে গত এক বছর ধরে?
না, আপনি বলছেন ডাকসু নির্বাচনে বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে এরকম একটা দেখান।
আচ্ছা, ডাকসু নির্বাচন, ওকে।
বরঞ্চ আমাদের জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব প্রথমেই বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে, অতএব আওয়ামী লীগকে ক্ষমা করতে হবে। এবং প্রেস ক্লাবে তাদের দহরম মহরম দেখেছি। বাংলাদেশে এখনো আওয়ামী লীগ পুনর্বাসনে জামাত ইসলামের যে কাজ করছে, যে আমরা যারা প্রান্তিক পর্যায়ে কাজ রাজনীতি করি, শিশির মনিরও প্রান্তিক পর্যায়ে কাজ করে, কিভাবে আপনার আওয়ামী লীগকে বিভিন্নভাবে শেল্টার দেওয়া হচ্ছে।
ওকে, ব্যাপারটা হলো কি যে জামায়াত যেহেতু আওয়ামী লীগের সাথে একটা দহরম মহরম আছে, ছাত্রলীগের সাথে যাতে ছাত্র শিবিরের একটা দহরম মহরম আছে, এই জন্য তারা ডাকসু জাকসুতে জিতছে, ব্যাপারটা কি এরকম?
যে ভোটের ব্যবধানটা দেখেন, এই ব্যবধানটা কিন্তু এত হওয়ার কথা না, এখানে একটা ইঞ্জিনিয়ারিং হয়েছে।
হ্যাঁ, মানে ওরা এই জন্য জিতছে এটা আমি বুঝলাম, কিন্তু ছাত্রদল হারলো কেন? ছাত্রদল তো একসময় সবার সাথেই একসাথে যেত।
আমি তো বললাম যে আমরা 17 বছর কাজ করতে পারিনি, মাত্র 1 বছর কাজ করেছি। সেখানে আরেকটা বিষয় আপনি যেটা বলতে দেননি, যে হলে হলে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। একটা ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদের নাম করে এই ন্যারেটিভটা তুলেছিল।
কিন্তু মোটামুটি ভাবে ছাত্রদলের ক্যাম্পেইনে কোনো ভুল ছিল না, ছাত্রদলের অন্য কার্যক্রমে বা কোনো ভুল ছিল না, বিএনপির কোনো সমালোচিত বা বিতর্কিত কোনো কার্যক্রমেরও কোনো প্রভাব ছিল না। যা মানে আমি বুঝলাম আর কি আপনার কথা, ডাকসু জাকসুতে এটা হয়েছে হচ্ছে কারণ ইসলামী ছাত্র শিবির আর ছাত্রলীগ এক হয়ে গেছিল, ছাত্র দলকে রাজনীতি করতে দেয় নাই, তারপরে হলে কমিটি করতে দেয় নাই, এই জন্যই তো, আর বাকি সব ঠিক ছিল।
আমি আরেকটা ভুলের কথা বলি, আপনি আমাদের একটু সমালোচনা করি। আজকে দেখেন ছাত্রদল প্রায় ৫,০০০-এর উপর ৫,৫০০ ভোট পেয়েছে, ৫,৭০০ মতো আমাদের ভিপি পদ ভোট পেয়েছে। আপনি দেখেন বামপন্থী মেঘমল্লার বসুরা ৫,০০০ ভোট পেয়েছে, ওবামা ৩ থেকে ৩,৫০০ ভোট পেয়েছে। আমরা যদি এই অ্যালয়টা করতাম, এই অ্যালায়েন্সটা করতাম, তাহলে তো ওদের অ্যালায়েন্স পারতো না।
আপনাদেরকে
এই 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 আমাদের এই দুর্বলতা আপনি বলতে পারেন, এই দুর্বলতা আমরা,
না না, আপনাদের সাথে আপনারা অ্যালায়েন্স করতে মানে কি আপনাদের সাথে কেউ অ্যালায়েন্স করতে চাইছে কিনা? চাইও তো নাই কেউ।
সেটা অন্য বিষয়, এটা আমাদের বিষয়। আমরা অন্য অন্য দল দ্বারা আমার বক্তব্য শুনছে, আমাদের ওই যে আমরা যদি এই যে শিবির যে ছাত্রলীগের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা যদি যারা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন, ছাত্রদল ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করেছে, আমরা যদি অন্য অন্য সংগঠনের সাথে, বামপন্থীর সাথে, স্বতন্ত্রের সাথে ঐক্যবদ্ধ করতাম, তাহলে কিন্তু শিবির আপনার এত ম্যানিপুলেশন করার পরেও, এত ইঞ্জিনিয়ারিং করার পরেও জিততে পারতো না। এই জায়গাটা আমাদের এই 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 দুর্বলতা আপনি বলতে পারেন।
ওকে, আপনারা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনে হয় যে হেলাল ভাই, আমার মনে হয় যে হেলাল ভাই আপনি যা বলেছেন তা নিশ্চয়ই আপনি ভেবেচিন্তে,
তবে ডাকসু নির্বাচনে কিন্তু আমরা সাধুবাদ জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য, এবং নেতাদেরকেও ধন্যবাদ জানিয়েছি।
না না সেটা আপনি জানাইছেন, কিন্তু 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 হেলাল ভাই আমার মনে হয় যে আপনি আপনার বক্তব্যটা নিশ্চয়ই ভেবেচিন্তেই বলছেন, বা এটা আপনার দলের অবস্থান থেকে আপনি বলছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে যুক্তিগুলি আপনি দেখাচ্ছেন সেগুলি হয়তো আপনি আবার একটু রিভাইজ করবেন কিনা, একটু দেখবেন কিনা, কারণ আপনি যতদিন